আসসালামু আলাইকুম, স্বাগতম Marjana Pharmacy 1 মিনিটের স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানবো জনপ্রিয় একটি ঔষধ milk of magnesia. Milk of magnesia হলো একটি ওরাল সাসপেনশন। এর প্রধান উপাদান ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড। এটি দুইভাবে কাজ করে: কোষ্ঠকাঠিন্য দূর করতে ল্যাক্সেটিভ হিসাবে, বুক জ্বালা ও অম্লতা কমাতে অ্যান্টাসিড হিসাবে। এটি অন্ত্রে পানি টেনে নিয়ে স্টুল নরম করে, ফলে সহজে মলত্যাগ হয়। আবার পেটে অতিরিক্ত অ্যাসিড নিরক্ষেপ করে বুক জ্বালা কমায়। অম্লতার জন্য সাধারণত 1 থেকে 2 চামচ 5 থেকে 10 মিলি খাবারের পরে বা প্রয়োজন মতো। কোষ্ঠকাঠিন্যের জন্য 2 থেকে 4 চামচ 10 থেকে 20 মিলি প্রায় রাতে খাওয়া যেতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার না করাটাই উচিত। ব্যবহারের আগে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। সতর্কতা: বেশি খেলে ডায়রিয়া, পেট ব্যথা, পেট মোচড় হতে পারে। কিডনি সমস্যাযুক্ত রোগীরা ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের।